নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত সান্ত্বনা। কোথা হতে দুই চক্ষে ভরে নিয়ে এলে জল, হে প্রিয় আমার, হে ব্যথিত, হে অশান্ত, বলো আজি গাব গান কোন সান্ত্বনার? হেথায় প্রান্তর পারে নগরীর এক ধারে সায়ন্যের অন্ধকারে জালি দীপখানি। শূন্য গৃহে অন্য মনে একাকিনী বাতায়নে বসে আছি পুষ্পাসনে বাসরের রানী। কোথা বক্ষে বিঁধি কাঁটা ফিরিলে আপন নিড়ে, হে আমার পাখি, ওরে ক্লিষ্ট, ওরে ক্লান্ত, কোথা তোর বাজে ব্যথা, কোথা তোরে রাখি? চারিদিকে তমস্বিনী রজনী দিয়েছে টানি, মায়া মন্ত্র ঘের দুয়ার রেখেছি রুধি, চেয়ে দেখো কিছু হেতা নাহি বাহিরের। এ যে দুজনের দেশ, নিখিলে সব শেষ, মিলনের রসাবেশ অনন্ত ভবন। শুধু এই এক ঘরে দুখানি হৃদয় ধরে দুজনে সৃজন করে নতুন ভবন। একটি প্রদীপ শুধু এই আঁধারে যতটুকু আলো করে রাখে, সেই আমাদের বিশ্ব। তাহার বাহিরে আর চিনি না কাউকে। একখানি বীণা আছে, কভু বাজে মোর বুকে, কভু তব করে। একটি রেখেছি মালা, তোমারে পরায়ে দিলে তুমি দিবে মোরে। এক শয্যা রাজধানী, অনেক আঁচলখানি, বৃক্ষ হতে লয়ে টানি পাতিব শয়ন। একটি চুম্বন গড়ি, দোহে লভ ভাগ করি, এ রাজত্বে মরি মরি এত আয়োজন। একটি গোলাপ ফুল রেখেছি বক্ষের মাঝে, তব ঘ্রাণাশেষ আমারে ফিরায়ে দিলে অধরে পরশি তাহা পরিলব কেশে। আজ করেছিনু মনে তোমারে করিব রাজা এই রাজ্য পাটে, এ অমর বরমাল্য আপনি যতনে তব জোড়াব ললাটে।
মঙ্গল প্রদীপ ধরে লইব বরণ করে, পুষ্প সিংহাসন পরে বসাবো তোমায়। তাই গাঁথিয়াছি হার, আনিয়াছি ফুল ফার, দিয়েছি নতুন তার কনক বীণায়। আকাশে নক্ষত্র শোভা নীরবে বসিয়া আছে শান্ত কৌতূহলে। আজ কি এ মালাখানি সিক্ত হবে এ রাজন নয়নের জলে? রুদ্ধকণ্ঠ গীতহর কহিও না কোনো কথা, কিছু শুধাব না, নীরবে লইব প্রাণে তোমার হৃদয় হতে নীরব বেদনা। প্রদীপ নিভায়ে দেব, বক্ষে মাথা তুলি নেব, স্নিগ্ধ করে পরশিব সজল কপোল। বেণী মুক্ত কেশ জাল পরশিবে তাপিত ভাল, কোমল বক্ষের তাল মৃদু মন্দ দোল। নিঃশ্বাস বিজনে মোর কাঁপিবে কুন্তল তব, মুদিবে নয়ন। অর্ধরাতে শান্ত বায়ে নিদ্রিত ললাটে দিব একটি চুম্বন। নমস্কার।